স্পেশালি মানুষের স্পেশালি চিতই পিঠা কেমন হলো পিঠাগুলো কমেন্ট করে জানাবে। আমি পূজা দিতে গেলাম, তো এই ফাঁকে স্পেশালি একজন মানুষে আমাকে পিঠা বানিয়ে খাওয়াচ্ছে। তো কথা হলো, ভালো খারাপ নিয়েই জীবন। সবসময় যে ভালোটা খেতে হবে, পড়তে হবে, ভালো কিছুই করতে হবে এমন কোনো কথা না। জীবনটা এমনই, কখনো খারাপ কখনো ভালো। তো এটা যে একটু পিঠাটা তেমন ভালো হয়নি সেজন্য যে খাবো না সেটা না, খাবো, ফেলে দিব না। কোনো জিনিসই ফেলে দেওয়ার মতো নয়, আর ফেলে দেওয়া ভালোও না। তো পিঠাটা একটু ফোলেনি, এমনি ভালো হয়েছে। আর আমাকে বানিয়ে খা মানে পিঠা বানিয়ে খাওয়ানো এটা একটা বড় ভাগ্যের ব্যাপার। সেটা সে বানানোর চেষ্টা করছে, সে সে তো আর চায় নাই যে পিঠাটা খারাপ হোক, নিশ্চয়ই ভালো হওয়ার জন্য মন মানসিকতা ছিল, কিন্তু আমারও তো হতে পারতো এরকম খারাপ, কিছু করার নেই। তো পিঠাটা ফালা যাবে না, সকালের নাস্তা হিসাবে খাবো। এই যে খেজুরি গুড় দিয়ে খাবো, আর এটা খেয়ে একটু রং চা খাবো, বেশ জমে যাবে, ফেলবো কেন। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো। এটাই হলো কথা, যখন যেমন তখন তেমন।